জুতোটা খুলে গেছে, একটুখানি কাঁটা ফুঁকেছে, কাঁদতে কাঁদতে পালিয়েছে।
Hello guys, hello guys.
হচ্ছে চারিদিকে আমি বসিয়ে দিচ্ছি, হবে এইগুলোই তো একমাত্র গাছ। দুটো করে গিট মারছি আর টেনে টেনে জালের সাথে বেঁধে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমার ফুল গাছ পরিষ্কার করতে। শীতের যত গাছ আছে ওগুলোকে সব ছিঁড়ে ফেলে একদম পরিষ্কার করে দিচ্ছি। এইবার সব শুধু গরমের গাছ বসাবো, খালি শীতের গাছ বলতে এইটা আর এইটা রেখে দিয়েছি, তাও অর্ধেক ছেঁটে দিয়েছি, মানে পরিচর্যা কর, মানে কাজ চলছে। এখান থেকে এইগুলো দেখো পুরো অর্ধেক পরিষ্কার করা হয়ে গেল। মা খাচ্ছিল বলে এত লেটে এলো, আমার এদিকে ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার করেছি। এখন খালি এই গাছটাকেও রেখে দিয়েছি, এই গাছটা পুরো খারাপ বাজে অবস্থায় গেছে, একটা করে ফুল হচ্ছে এই যে, ওই জন্য এইটা রেখে দিয়েছি। বাবু কাঁচি কয় আমার? কয় দাও কাঁচিটা দাও, কাটবো তো এবার। আর বাবু আমার সকাল থেকে কত কাজ করে দিচ্ছে। এই গাছটা এইখানটা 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 সরো, এবার ওইখানটা আমি না কল চালাই না, এখন কল চালাই না, চলো সরো, আমি এখানটা বসবো তো, চলো সরো। হুম, আস্তে আস্তে, মারামারি করে না। আর এই যে গাছগুলো দেখছো, kagoj full গাছগুলো, এইগুলো অনেকটা বড় হয়ে গেছে। এইবার তুলে তুলে এরকম গ্রিলে তোমার বাঁধা হবে। মাকে দড়ি আনতে বলেছি, মা দড়ি আনবে। এই দেখ বাবু গাছে কিরম পোকা হয়েছে, পোকা তোকে ধরে দেবো, আয় আমার কাছে। আরে এটা রাখো, এইদিকে ওদিকে রাখো। খাচ্ছ তুমি? আচ্ছা আচ্ছা খেয়ে নাও তারপর, এখন নয়, খেয়ে নাও খেয়ে নাও। দেখো শুকনো গোলাপের পাতাগুলো, ওমা দেখো এই গোলাপের ডালটা আছে শুকনো, কি সুন্দর মানে ডাঁটি হয়ে গেছে। দেখো গজি ঠেলেছে, এখানে একটা এখানে একটা এখানে একটা গজি ঠেলেছে অনেক। এই একটা দড়ি, এগুলো দিয়ে টেনে টেনে বাঁধবো, এখানে রাখি। এই গিরিলটা এখনো রং হয়নি, রং হলে ভালো তো। ও ওই গোলাপটা দেখো, ডবল ডিলাইটটা এত সুন্দর সেন্ট না, কি বলবো সেন্ট। এই গাছটাও থাক, বেঁচে আছে, ফুল হয়েছে এই গাছটায় মোটে দুটো। দেখাও এই গাছটা, এই গাছটায় ফুল হয়েছে মোটে দুটো। আর কি গন্ধ গাছটা, বাবা। তোমরা পেছনে চলে গেছো, পেছনে চলে গেছো, একটু হ্যালো গাইস বলে দাও।
Hello guys, hello guys.
আর মায়েরা খালি চারিদিকে Tulsi gach বসে ভর্তি করে রেখেছে। এই দেখো Tulsi gach, চারিদিকে Tulsi gach ভর্তি করে রেখেছে। এই যে তুলসী গাছের মঞ্চুরি গুলো না, এইগুলো কেটে কেটে ফেলে দিই। গাছটা তোমাদের যদি তুলসী গাছ এরকম মঞ্চুরি হয় তো কেটে দেবে, তাহলে গাছটা কি হয় দীর্ঘদিন বাঁচে। আর এরকম কি সুন্দর দেখো এই গাছটা, গাছটা শুকিয়ে যায় না, দীর্ঘদিন বাঁচে আর ঝাড় হয়। এই দেখো এইখানে গাঁদা গাছের চারা বেরিয়েছে, দেখো কত। এই দেখো, এই দেখো পেঁপে গাছের চারা, এটা কি মা ফেলেছে, বসিয়েছে? পেঁপে গাছের চারাটা হয়ে গেছে। না এখানে পেঁপে গাছ বসাতে দেবো না।
উঠে যাবো, পরে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
দিদুন একটু কেটে দেবে
কোনটা biscuit এইবার রেখে এসো, যাও, ফুল গাছ বসাতে হবে তো। এই kagoj full গাছ দুটো দেখো সুন্দর করে দিয়েছি। এই যে গোড়া থেকে শুধু ডাল থাকবে, পাতাগুলো ছেঁটে দিয়েছি, টেনে টেনে গ্রিলের মধ্যে বেঁধে দিয়েছি। গ্রিলটা রং করতে বাকি আছে, দাদাকে বললাম কিছুদিনের মধ্যে রং করে দেবে, তো এইগুলো এবার এর মধ্যে লতিয়ে হতে শুরু করে দেবে। আমার এদিককার কাজ মোটামুটি কমপ্লিট হয়েই এলো। আর তোমার তিনটে এই যে kagoj full গাছ আছে, আর এইখানটা একটু পরিষ্কার করতে বাকি আছে, করলেই হয়ে যাবে। এইখানটা কাঠের গাদাটা রেখেছে তো, আর ঢুকতে প্রচুর অসুবিধা হচ্ছে। কাঁচিটা হয়, কাঁচিটা ওইদিকে রেখে দিয়েছি। এই যে দেখো না, এই গাছটা এত ঝাড় ঝাড় হয়ে গেছে, এবার এটাকে কাটবো, কারণ এত তো লাগে না, দুটো তিনটে ডাল থাকলেই হবে। আর কি কাঁটা, ভয় লাগছে বাবা, প্রচুর কাঁটা, কাঁটার সংখ্যা কম নয়। বাবু ছিল, বাবুকে এত বলছি জুতো পরায় জুতো পরায়, জুতোটা খুলে গেছে, একটুখানি কাঁটা ফুঁকেছে, কাঁদতে কাঁদতে পালিয়েছে। কদিনের মধ্যে কি সুন্দর বড় হয়ে গেল গাছটা, আসছে বছর থেকে প্রচুর ফুল হবে। এখন জল পেয়ে যাচ্ছে তো, জল দেবে না বলতে এর গোড়ায় কি বলতো, এই গাছে তো কম জল দিতে হয়, এর গোড়ায় গাঁদা ফুল গাছ, তারপর শীতের ফুল গাছ সব ছিল, গোলাপ গাছ, সেই কারণে জল দিতে হচ্ছিল, এই গাছগুলোও জল পেয়ে যাচ্ছিল। যে কারণে ডাল পাতা কদিনের মধ্যে গজিয়ে একদম কেমন হয়ে গেছে। চলো সুতোটা খোলা হয়ে গেছে, আগে দেখি কতগুলো কি রাখবো, আগে কাটি গোড়া থেকে। এই কাঁচিটা আবার ছোট, ওই কাঁচিটা বাবু ঘুরতে ঘুরতে কোথায় ঢুকিয়ে দিল কি জানি বাবু। এখন তারা হয়েছে দেখো না বাবা, ভয় লাগছে, কাঁটা এখানে একটুখানি ফুটে চিড়ে গেছে, এইখানটা একটুখানি জ্বালা জ্বালা করছে, বাপটা খালি হয়েছে দেখো, উফ কি জ্বালা, কি কাঁটা, এত লাগবো না তো।
এত লাগবে না, সব কেটে দেবে।
এই তো এটা ভাঙছি, হেসো নিয়ে এলেই হতো জানো। পুরি গাছটা নিয়ে আসবো একটা, এই তো এটা হয়ে গেছে,
কাঁচিতে হয় একটু আসতে নিচ্ছি, দাঁড়া।
হয়েছে হয়েছে, এই তো এটা হয়েছে। এই দেখো এটা কেটে দিলাম, আর কেটে কেটে ফাঁকা করবো এখন। এই এই একটা নিচে আছে তো, এইবার আমি বাঁধতে শুরু করে দিলাম, দুটো করে গিট বাঁধছি আর টেনে টেনে জালের সাথে বেঁধে দিচ্ছি। এই যে হলো, এখানটা টেনে বাঁধবো একটুখানি, যেহেতু লম্বা হয়ে গেছে কাছেই বাঁধতে হচ্ছে। আর সুতোটা একটু কেটে নিই, কাঁচিটা কোথায় গেল, কাঁচিটা কোথায় গেল, তো নিচে রাখলো। আমাদের যেন থোকা থোকা aporijota মানে nilkontho ফুলের চারা বেরিয়েছে। ঠাকুমা ও বাড়ি থেকে ছটা দানা এনে বসিয়েছিল, ছটাই চারাই বেরিয়ে গেছে। এবার বড় হবে, তারপরে বসানো হবে। দাঁড়াও না, দেখাবো দেখাবো, কি ভালো লাগছে চারাগুলো। ওই তো ওইখানটা ঠাকুমা বসিয়েছিল, হয়ে গেছে, যাও নিয়ে যাও। ওই যে প্যাকাটি দেখো, তিনটে পোতা আছে, ওইখানটা করে আছে। দেখো ছোট্টি ছোট্টি চারাগুলো, একটু বেশিখান ধরে দেখো। আমি আবার কেউ যদি মারিয়ে ফাড়িয়ে দেয় আবার প্যাকাটি পুঁতে দিলাম। ও তিনটে ডগ হচ্ছে বেঁধে দিয়েছি, আর এইটা হচ্ছে একটা বাঁধছি, চারটে, এটা নিয়ে চারটে হবে। লাস্ট এই চারটেই বাঁধবো, বাকি গড়ায় যে কটা আছে সব কেটে দেবো। এখানে তক্তার গাদাটা রেখেছে, ভালোই হয়েছে, তক্তার গাদায় বসে পড়েছি। বাহ, ডগটা ভেঙে গেল, যাক কিছু হবে না, আরো দুটো চারটে গজি আছে, ওটা থেকে হয়ে যাবে। টপ টপ বাঁধা হয়ে যাচ্ছে। এবার যখন রং করবে না মা, এগুলো খুলবে না, এটা ছোট ছোট শুধু তো গিট বাঁধা আছে, এমনি ঘষে রংটা করে দেবে এরকম করে, বুঝলে? দাঁড়াও এটা কেটে নিয়ে, সুতোটা, সুতো ওয়েস্ট করা যাবে না। আর এই যে নিচে এইগুলো আছে না, এইগুলো কাটবো, একটু দেখাও সামনে থেকে।
এমনি রং করে আবার বেরোবে।
এইগুলো কি সুন্দর ভেঙে যাচ্ছে পটপট করে, এই যে ভেঙে ভেঙে এখানে জড়ো করেছি। এবার এই তলার পাতাগুলো একদম ছুট্টি ছুট্টি করে ছেটে দেবো। গজিতে পুরো ভর্তি হয়ে আছে একদম। যে কটা kagoj full গাছ দেখতে পাচ্ছ সব কিন্তু আলাদা আলাদা কালার। বলো এসেছি, ওই দেখো ওই দেখো, কয় হাসে না, জানলা থেকে উকি মারছে, জানলা থেকে উকি মারছে। চলে আয়, চলে গেলি কেন? এই দেখো, দেখাও গড়াটা ভালো লাগছে তা, কি সুন্দর পরিষ্কার লাগছে।
হ্যাঁ পরিষ্কার লাগছে।
এই এত দূর পুরো ছেটে দেবো পাতাগুলো। কি হ্যাঁ চাচুনি? না চাচুনি নিতে হবে না, এদিকে চলে এসো। চাচুনি নেই, চাচুনি বিক্রি করে দিয়েছি। কমপ্লিট। ওইটা দেখতে পাচ্ছ, ওটাও করে দিয়েছি। এইটা অনেকটা ঝামড়ি ঝুমড়ি ছিল, এটাও কাটা হয়ে গেছে, তো হয়ে গেল কমপ্লিট। daliya গাছটাও সুন্দর করে দিয়েছি। daliya গাছটা এত অসংখ্য কুড়ি হচ্ছে, একটু সামনে আসো। এই দেখো ছুটি ছুটি কুড়ি, তাই ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে, কি আর বলবো। এইবার যাব ওই দিকটা, মানে এই যে আমাদের মেন যে এখানটা গেট, গেটের ধারে অসংখ্য গাছ আছে দেখতে পাচ্ছ, ওই যে অসংখ্য গাছ, ওইখানে যাবো। আজকে আমাকে না দিয়ে খাচ্ছিস? আমাদেরও tormuj আছে আছে, আমিও একটু পরে তোকে দেখে দেখে খাবো, ঠিক আছে তো? হ্যাঁ
থাক, আমি আসবে একটা একটা খেয়ে যাবো, আমাদের এরকম করে খেয়ে যাবো।
আমাদেরও tormuj আছে, দাঁড়া না একটু পরে আমিও খাবো তোকে দেখে দেখে। আর এই দেখো আমাদের অসংখ্য নিত্য ফুলের গাছ, যেগুলো হচ্ছে চারিদিকে আমি বসিয়ে দিচ্ছি, হবে। এইগুলোই তো একমাত্র গাছ চারিদিকে হয়। আর এই দেখো দাদা হচ্ছে, এটা হচ্ছে তোমার কি গাছ?
রজনীগন্ধা।
রজনীগন্ধা। দাদা এনেছে হচ্ছে তোমার এই রজনীগন্ধা ফুল গাছটা এনেছে, গড়াটা আমি কি করছি ভেঙে ভেঙে একটা একটা এদিক ওদিক বসিয়ে দিচ্ছি সব জায়গায়। আম গাছের গোড়াটা একটু বসাই। বৃষ্টি চলে এলো, কাজ ফেলে দিয়ে এবার চলে যেতে হবে, বৃষ্টিতে ভেজা যাবে না এখন, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ, একটু ভিজবো, গরমকালের বৃষ্টি। ঠাকুমার দেখেছো? ঠাকুমাকে দেখো চান করে ঘুরছে, ঠাকুমার সব কাজ মিটে গেছে, ঠাকুমা স্নান সেরে নিল। আর বেশি ভাঙা যাবে না, কটা আছে এখন অনেকগুলোই আছে।
হুম,
এদিক সেদিক বসাচ্ছি যদি হয় না, এক জায়গায় ঝাড় করে করবো না, আগে এদিক সেদিক দুটো চারটে করে ভেঙে ভেঙে বসাই না, তারপর
নিয়ে দে না, এক জায়গায় ঝাড় হয়ে যাবে। দেয়ালের গায়ে গায়ে বসে ভালো লাগবে।
দেয়ালের গায়েও বসতেছি, সব জায়গাতেই বসাবো।
বাবু তুই পালালি কেন? জল চলে আসছে বলে। এই দিকটাই দুটো দিয়ে আসো তো।
যেখানটা বেশি ফাঁকা।
এই তো এইখানটা ফাঁকা আছে। রজনীগন্ধা তো শীতকালে হবে না। এখানটা একটা দিই, আর এই যে একটা ভেঙেছি এইখানটা একটা দিয়ে দিই। এটা তো কদিন পর উপড়ে যাবে।
তাহলে গোড়াতেই দাও না, গাছটা উড়ে যাবে, গোড়াতে দাও। এদিক করে গোলাপ ফুলের গাছের গোড়াতে দাও।
আর একটা ভাঙবো, একটা ভাঙবো, ভেঙে ওইখানটা করে বসিয়ে দেবো। এইখানটা করে একটু ফাঁকা আছে, আসো তো, এইটা এইখানটা করে দিই। এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ, হলুদ হলুদ ফুল হয় এরকম গোল গোল, এইটাও এখন একটা বসালাম। আর একটা এই দিকটা আসো, এই যে বসালাম। টবগুলো ফাঁকা আছে, বসিয়ে দিচ্ছি, গরমের ফুল হয়ে যাবে যেটা যেখানে খুশি। আবার আসো আসো, এই এইগুলো বসিয়েছি জানো তো মা, দেখবে আসো। এই দেখো, যদি হয়, কতবার কতবার করে তো বসালাম হলো না, আবার বসিয়েছি, যদি হয় তো ভালো। পাঁচটা বসিয়েছি। তো কি বলবো, বৃষ্টি চলে এলো, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আজকে আর কিছু বলবো না, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। এখনো অল্প কিছু কাজ আছে। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।